Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর পাতাবাহার এই মানে বইটির তোমার সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতাটির প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 122 নম্বর পৃষ্ঠায় 1 নম্বর থেকে প্রশ্ন আছে, কবি সত্যেন্দ্রনাথ দত্ত বাংলা কাব্য জগতে কোন অভিধায় অভিহিত ছিল? তাহলে উত্তর আমরা কি লিখব যে কবি সত্যেন্দ্রনাথ দত্ত বাংলা কাব্য জগতে ছন্দের জাদুকর অভিধায় অভিহিত। পূর্ণ বাক্যে কিন্তু আমাদেরকে উত্তরটা লিখতে হবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে তার লেখা দুটি কবিতার বইয়ের নাম লেখো। উত্তর হবে তার অর্থাৎ সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দুটি কবিতার বইয়ের নাম হলো সবিতা, বেনু ও বীণা, ঠিক আছে? এছাড়া এই দুটো ছাড়া তোমরা অন্য কিন্তু লিখতে পারো, কোনো সমস্যা নেই। নেক্সট 3 নম্বর থেকে বলছে নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে কবি সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে পরিচিত? উত্তর হবে কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দে জাদুকর নামে পরিচিত। 3-এর 2 প্রশ্ন হচ্ছে কবিতাংশে যে নৌকোটির কথা রয়েছে তাতে কতজন মাঝি রয়েছে? উত্তর হবে কবিতাংশে যে নৌকোটির কথা রয়েছে তাতে 3 জন মাঝি রয়েছে। নেক্সট 3 নম্বর থেকে 3-এর প্রশ্ন, বনহাঁস কি করছে? উত্তর হবে বনহাঁস শ্যাওলায় ডিম ঢাকছে। নেক্সট 3-এর 4 নম্বর থেকে প্রশ্ন, নদী জলে কাদের ডুব দিতে দেখা যাচ্ছে? উত্তর হবে নদী জলে পানকৌটি ও ঘোমটার বউটিকে ডুব দিতে দেখা যাচ্ছে। নেক্সট 3-এর 5 নম্বর থেকে প্রশ্ন হচ্ছে মাঝিরা কেমনভাবে নৌকো বেয়ে চলেছে? উত্তর হবে মাঝিরা মন্থর গতিতে গান গেয়ে নৌকো বেয়ে চলেছে, ঠিক আছে? নেক্সট দেখো 3-এর 4 নম্বর থেকে প্রশ্ন আছে, বলছে এখানে কি বলেছে যে চৌপর শব্দের অর্থ সমস্ত দিন বা রাত। কবিতাংশে দিনের নানা ছবি কিভাবে পড়েছে তাহলে দেখো আমরা কবিতা পড়ার সময় এই চৌপর শব্দটা কিন্তু এখানে দেখো পড়েছি। তাহলে এই চৌপর সম্পর্কে আমি ওখানে বুঝেছিলাম যে সারা দিন রাত কবিরা নানা কী কী দেখছে সেগুলো কিন্তু তারা কবিতার মাধ্যমে ফুটে ধরেছে, সেটাই আমাদেরকে এখানে লিখতে হবে। যারা লিখছি দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা কবিতায় আমরা দিন রাতের নানা ছবি দেখতে পাই, যেখানে তিনজন মাঝি নৌকো নিয়ে দূরে পাড়ি দিচ্ছে, পাড়গুলো সব ঝোপঝাড়, বনহাঁসগুলো তার ডিম শ্যাওলায় ঢাকছে, পানকৌটি এবং ঘোমটার বউগুলো ডুব দিচ্ছে, গ্রামের বউগুলো কলসিতে জল ভরে নিয়ে যাচ্ছে এবং শেষে দেখতে পাই তিনজন মাঝি মন্থর গতিতে গান গাইতে গাইতে কি তারা এগিয়ে যাচ্ছে। তোমাদের সুবিধার্থের জন্য আমি খাতায় কিন্তু লিখে রেখে দিচ্ছি, তোমরা কিন্তু পড়ার সময় অবশ্যই লিখে নেবে, লিখে লিখে পড়বে, তাহলে কিন্তু পড়তে ও বুঝতে দুটোই কিন্তু তোমাদের সুবিধা হবে। নেক্সট দেখো 5 নম্বর থেকে প্রশ্ন আছে পাল্লা শব্দটিকে পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য রচনা করো। তাহলে পাল্লা, তাহলে এই পাল্লাকে আমি দেখো একটা ব্যবহার করতে পারি ওজন পরিমাপক হিসেবে, তাহলে এইটা দিয়ে প্রথম বাক্য রচনা লিখি যে পাল্লা দিয়ে আমরা যে কোনো জিনিস ওজন করে নিতে পারি। নেক্সট দেখো পাল্লা থেকে আমরা লিখতে পারি কবল, কারোর পাল্লায় পড়ে যাওয়া, মানে আমি একদিন খারাপ বন্ধুর পাল্লায় পড়ে গিয়েছিলাম, এরকম বলি না যে আমি যে সে ছেলেটা ওর পাল্লায় পড়ে নষ্ট হয়ে গেছে, বলি না আমরা, ওই রকম কবলে পড়ে যাওয়া, ঠিক আছে।
নেক্সট দেখো 6 নম্বর দাগে প্রশ্ন আছে, দাঁড় শব্দটিকে কবিতায় কোন অর্থে ব্যবহৃত হয়েছে? শব্দটিকে পৃথক অর্থে ব্যবহার করে একটি বাক্য রচনা করো। তো দাঁড় অর্থে আমাদের কবিতায় নৌকোয় হাল অর্থে, নৌকোয় দাঁড় মানে নৌকোর হাল অর্থে কিন্তু ব্যবহার হয়েছে। আর দেখো অন্য একটা বাক্য, দাঁড় মানে কি অপেক্ষা। আমি বললাম যে আমার বন্ধুকে বললাম তুই দাঁড়া আমি আসছি, ওইরকম আমি আমার বন্ধুকে কিছুক্ষণের জন্য দাঁড় করিয়ে রাখলাম, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট দেখো 7 নম্বর দাগে প্রশ্ন কি আছে। 7 নম্বর দাগে প্রশ্ন আছে, দিনভর শব্দবন্ধের অর্থ সমস্ত দিন, সারাদিনের কাজ বোঝাতে তুমি আর কোন শব্দ ব্যবহার করতে পারো? মানে দিনভর মানে কি সারাদিন, তাহলে এরকম সারাদিনের কাজ মানে ব্যবহার করতে, সারাদিনের কাজ বোঝাতে আর কোন শব্দ ব্যবহার করতে পারি আমরা, সেটা বলেছে। বলছে দিনভর শব্দবন্ধের অর্থ সমস্ত দিন, সারাদিনের কাজ বোঝাতে আমি আর দিন রাত শব্দ ব্যবহার করতে পারি। দিন রাত মানে সারা দিন রাত আমি কাজ করি। নেক্সট দেখো 8 নম্বর থেকে প্রশ্ন আছে, ঝোপঝাড়ের মতো সমার্থক বা প্রায় সমার্থক শব্দ পাশাপাশি বসিয়ে 5টি নতুন শব্দ তৈরি করো। ঝোপঝাড়, ঠিক আছে, মানে অনেকটা একই টাইপের মিল আছে, ঝোপ মানে যা ঝাড় মানে তা, ওইরকম। রাস্তাঘাট, রায়াকার দন্ত একা রাস্তাঘাট, বন জঙ্গল, ব দন্ত বাকি যে উময়গল জঙ্গল, নদ নদী, ঝগড়াঝাটি, কাগজপত্র, সবগুলো কিন্তু একই, জাস্ট এদিক ওদিক বোঝাচ্ছে কিন্তু মানেটা কিন্তু একই। নেক্সট দেখো 9 নম্বর থেকে প্রশ্ন আছে, পান্না ও চর শব্দ দুটিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য রচনা করো। পান্না আর চর, তাহলে কি পান্নাকে প্রথম আমরা একটা মূল্যবান রত্ন হিসেবে ব্যবহার করতে পারি, তাহলে এই দিয়ে প্রথম বাক্য রচনা করি, গভীর সাগরের নিচে মূল্যবান পান্না পাওয়া যায়। দেখবে গভীর সাগরের নিচে অনেক কিন্তু মূল্যবান মূল্যবান সম্পদ কিন্তু পাওয়া যায়, হলো। নেক্সট দেখো পান্না মানে শরবত, শরবত হিসেবে ব্যবহার করতে পারি। লেবুর পান্না খেতে আমার খুব ভালো লাগে, তোমার যদি অন্য বেলের শরবত খেতে ভালো লাগে তাহলে তুমি লিখবে বেলের পান্না খেতে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে। নেক্সট দেখো চর, চর মানে একটা নদীর চর হিসেবে ব্যবহার করতে পারি। চর দিয়ে বাক্য রচনা, ভাটার পর আমরা নদীর চরে খেলতে নামি, ঠিক আছে। ভাটা যখন নদীতে ভাটা নেমে যায়, দিনে দুবার জোয়ার দুবার ভাটা হয়, যখন ভাটা নেমে যায় কি তখন চরে গিয়ে আমরা অনেক খেলাধুলা করি, কিংবা নদীর চর যখন ভাটা নেমে যায় তখন নদীর চর আমরা দেখতে পাই, এরকমও লিখতে পারো। নেক্সট দেখো চর দিয়ে বিচরণ, বিচরণ দিয়ে আমি লিখতে পারি, বিচরণ মানে ঘুরে বেড়ানো, ঠিক আছে। তাহলে গরুগুলো মাঠে চড়ে বেড়াচ্ছে, আমরা বলি না যে গরুগুলো মাঠে চড়ে চড়ে ঘাস মানে চড়ে ঘাস খাচ্ছে, এরকম বলি না, ওইরকম গরুগুলো মাঠে চড়ে বেড়াচ্ছে। নেক্সট দেখো 10 নম্বর থেকে প্রশ্ন আছে, টুপটাপ ঝকঝক বকবকের মতো ধনাত্মক অনুকার শব্দ দিতে 5টির উদাহরণ আমাদেরকে দিতে বলছে। আমরা লিখতে পারি চকচক, চ কয় হসন্ত চ কয় হসন্ত চকচক, চটপট চট চট পট অপর চটপট, সন সন তালবস্য দন্তনসন্ত তালবস্য দন্তনসন্ত সন সন, ছম ছম ছ ময়সন্ত ছ ময়সন্ত ছম ছম, আর হচ্ছে ঘন ঘন ঘ দন্ত ঘন ঘ দন্ত ঘন। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এটা পুরোটা প্রশ্নোত্তরগুলো সমাধান হলো। পরের দিন পরে যে গল্প বা কবিতা যেটা আছে সেটা পড়াবো এবং প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।